মোদি শাহ আসছেন, প্রস্তুত তৃণমূল। বিশ্ব ছাব্বিশের রণকৌশলে ফিরছে পুরনো অস্ত্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পরপর বঙ্গ সফরের আগে থেকেই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। বিশ্ব ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি যখন রাজ্যে নিজেদের সাংগঠনিক ভিত মজবুত করার চেষ্টা করছে, ঠিক তখনই পুরনো কৌশল অবলম্বন করে তাদের মোকাবিলায় নেমেছে তৃণমূল কংগ্রেস। বিশেষ করে বিশ্ব একুশ সালের বিধানসভা নির্বাচনের বহিরাগত তত্ত্বকেই এবারও নিজেদের হাতিয়ার করছে শাসক দল। মোদী আলিপুর দুয়ারে একাধিক কেন্দ্রীয় প্রকল্পের উদ্বোধন এবং জনসভায় অংশ নেবেন, আর তার একদিন পরেই অমিত শাহের বঙ্গ সফর রয়েছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে পরিযায়ী পাখি আখ্যা দিয়ে কটাক্ষ শুরু করেছে তৃণমূল। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করে বলেছেন, আগে কেউ চায়ের ব্যবসা করতেন, এখন গরম সিঁদুরের ব্যবসা করছেন। এর পাশাপাশি কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে রাজ্যের বকেয়া টাকা দ্রুত মেটানোর দাবিও জানাচ্ছে তৃণমূল। রাজনৈতিক মহলের মতে, দুই হাজার একুশ সালের বহিরাগত এবং বাংলা নিজের মেয়েকে চায় স্লোগান দুটিকে আবারও সামনে নিয়ে এসে বিজেপিকে কোণঠাসা করার চেষ্টা করছে তৃণমূল। এখন দেখার বিষয়, তৃণমূলের এই কৌশলের মোকাবিলা বিজেপি কিভাবে করে।